কিন্তু এখন একটু বিপদে আছি। এখন সমুদ্রের পানি ঘূর্ণিঝড় আকার ধারণ করে এই নবীর উম্মতের আক্রমণ করে। বাবারে, লজ্জার কথা, আখিরি নবীর উম্মতের উপর পানি আক্রমণ করবে এই সাহস পাইল কই? নূহ আলাইহিস সালামের জীবনী খুলুন। নূহ নবী 950 বছর পর্যন্ত জাতিকে বুঝাইলেন, কওমকে বুঝাইলেন, তারা বুঝে না। আরো নূহ নবীরে মারতে আইয়ে কিছু লোক কালিমা পড়ছে। নূহ নবী কয়, প্রভু গো, এই জাতি ধ্বংস করে দাও, তারা তোমার কথা মানে না, আমার মারতে আইয়ে 950 বছর পরে। আল্লাহ কয়, নূহ, জাতি ধ্বংস করলে তুই কই থাকবি, তুইও তো জাতি হই। কয়, আমারে আপনি বাঁচাইবেন। আচ্ছা, নৌকা বানা। নৌকা বানাইছে। যেদিন ঘূর্ণিঝড় সিডর আসবে, তুফান আসবে, পানি আসবে ধ্বংস করার জন্য, তুই যারা কালিমা পড়ছে তাদেরকে নিয়ে নৌকায় উঠে যাবি, আর সমস্ত পশু পাখির থেকে এক জোড়া করে নৌকায় উঠাবি। একজন বুড়ি ছিলেন কালিমা পড়নেওয়ালা। বুড়ি বলতেছে, নূহ নবী, যেদিন ঘূর্ণিঝড় আসবে, পানি আসবে, আমারে কিন্তু বাবা মনে করে নৌকায় নিয়েন, আমার মনে থাকে না, আমি বুড়া মানুষ। যেদিন পানি আইছে সমস্ত পৃথিবী শেষ, নূহ নবী কিন্তু বুড়িরে আনতে মনে নাই। এত পানি হইছে যেখানে বন্যার পানি জীবনে কোনোদিন কেউ দেখে নাই, ওই জায়গার মধ্যেও 40 ফুট পানি হইছে, 40 ফুট। এইভাবে সমস্ত পৃথিবী পানির নিচে 40 দিন পর্যন্ত ছিল। সমস্ত পৃথিবী ধ্বংস, সকল প্রাণী শেষ, শুধু নৌকায় যারা ছিল তারাই বেঁচে আছেন। কিন্তু পানি যখন থামলো, আল্লাহ জিগাই, নো বুড়ি কই? নূহ নবী নৌকায় তালাশ করে দেখে বুড়ি তো নাই, বুড়িরে তো আনি নাই। আল্লাহ গো, আমি তো সর্বনাশ করেছি, কি কাজটা করলাম, আমি তো বুড়িকে আনতে মনে নাই। আমার আল্লাহ ডাকে, রে নূহ, তুমি বুড়িকে আনতে মনে নাই, বুড়িকে ভুলে গেছো, আমি আল্লাহ বুড়িকে ভুলি নাই। এ নূহ, যা যা তালাশ করে দেখ আমার বুড়ি কি অবস্থা আছে। নূহ নবী আশ্চর্য হলেন, সমস্ত পৃথিবী 40 দিন পর্যন্ত পানির নিচে, বুড়ি কি করে বেঁচে থাকবেন? বুড়ির বাড়ি লক্ষ্য করে দৌড় দিলেন। দৌড়ে যাইতে যাইতে কাছাকাছি গেলে বুড়ি কুড়ে ঘর থেকে বেরিয়ে দেখে নূহ নবী দৌড়াই আইতেছে, নিশ্চয়ই পানি বুঝি আইতেছে। বুড়ি কুড়ে ঘর থেকে বেরিয়ে হাত বাড়াইয়া ডাকেন, এ নূহ নবী। নূহ নবী কয়, আশ্চর্য, বুড়ি আছে দেখা যা।
নূহ নবী গো, পানি কি আইতেছে? আমার কি নৌকায় আসতে হবে? নূহ নবী বলেন, হ্যাঁ বুড়ি, তুমি কি পানির খবর পাও নাই? বুড়ি বলেন, আল্লাহর কসম করে বলি, আমি আগের মতো ঘরের মধ্যে বসে আছি, এক ফোঁটা পানিও আমি দেখি নাই, এক ফোঁটা পানির খবর আমি পাই নাই, একটু বাতাসও আমার ঘরের মধ্যে লাগে নাই। আমার আল্লাহ বলেন, নূরে, আমি আমার বান্দিরে এইভাবে বাঁচাইলাম, তুমি ভুলে গেছো, আমি আল্লাহ বলি নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, আমার আল্লাহর দরবারে নূহ নবীর উম্মতের দাম বেশি না আখিরি নবীর উম্মতের দাম বেশি? আজকে আমাদের দাম বেশি। আমার আল্লাহ কোরআন শরীফে ঘোষণা দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আল্লাহু আকবার বলুন। ঘোষণা হয়েছে আমরা দামি, কিন্তু আজকে আমাদের লাশ কেন সমুদ্রে ভাসে? পানি কেন আমাদের উপর আক্রমণ করে? নূহ নবীর উম্মত 40 দিন পর্যন্ত পানির নিচে বাঁচতে পারে, আমরা কেন বাঁচতে পারি না? কারণটা কি? রোগটা কোথায়? আসলে নবীর আদর্শ, নবীর দেখানো কিছু কাজ থেকে আমরা দূরে সরে গেছি। বাবারা ভাইয়েরা আসুন, তার মধ্যে মেন হবে মা বাবা। মা বাবা যদি কারো প্রতি অসন্তুষ্ট থাকে, শুধু দুনিয়ার বিপদ না, আখেরাত।